আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে ডালের পিঠার একটা রেসিপি। আমাদের দেশে আমরা এভাবে ডালের দিয়ে আর কি পিঠা বানিয়ে থাকি, আর এই ডালের পিঠাটাকে আমরা শিরার মধ্যে চুবিয়ে থাকি আর কি বন্ধুরা। তো এখানে আমি এখন নিয়েছি বুটের ডাল, আপনারা চাইলে মুগ ডাল, মসুর ডালও নিতে পারেন। আমরা যেহেতু বারবার খেয়ে থাকি তো যখনই যে ডাল থাকে ওইটা দিয়ে বানিয়ে থাকি বন্ধুরা। তো আজকে মা বানাবে আর কি পিঠাটা, তো আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এই ডালটা কিন্তু ভাজা লাগে নাই, এমনিতে ধুয়ে এখন সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নিবা। আর আমি খুবই সুন্দরভাবে পিঠাটা কীভাবে বানিয়েছি, পারফেক্ট হয়েছে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো মূলত এই ডালটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, তো আপনারা যখন বলক চলে আসবে তখনই একটু ঠান্ডা পানি দিয়ে দিবেন। দিয়ে দিলে কি হয়, ডালটা ফেটে যায় আর হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি এভাবে অফ ক্যামেরা দু তিনবার ঠান্ডা পানি দিয়েছি, দিয়ে বলক চলে আসলে আবারও একটু পানি দিয়ে দিই। এভাবে আর কি ডালটাকে সিদ্ধ হয়ে গেলে আর কি আমরা নামিয়ে নিব। বন্ধুরা, এত পরিমাণে ধোঁয়া। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি কিছুটা লবণ। লবণটা দিয়ে তারপরে আবারও নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন ডালটা মাঝামাঝি অবস্থা হয়েছে। এ পর্যায়ে আর কি লবণ দিয়েছি। এখন হচ্ছে আমি ডালটা অফ ক্যামেরা সিদ্ধ করে তারপরে হচ্ছে একটা প্লাস্টিকের জালিতে ঠান্ডা করে ছেঁকে নিয়েছি। আসলে আমরা পিঠা যখন বানাই তখন কিন্তু আগের দিনে ডালটা সিদ্ধ করে রাখি, পরের দিন আর কি পিঠাটা বানিয়ে থাকি। আর হচ্ছে যদি হাতে সময় থাকে তাহলে আর কি সিদ্ধ করে তারপরে ঠান্ডা করে আর কি একটা প্লাস্টিকের জালিতে ছেলে নিলে দানা দানা যেটা থাকে ওটা থাকে না। আর এখন হচ্ছে ভালো করে যখন ডালটা বুটবুট করে গরম হয়েছে, এখন দিয়ে দিয়েছে চাউলের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে ভালো করে এই যে নাড়তেছি, আর হচ্ছে একদম পাতলা থাকবে না আর কি, দইটা শক্ত বেশি করা যাবে না, আবার নরমও থাকবে না। তো হচ্ছে বারবার চেক করতেছি আর চাউলের গুঁড়া দিতেছি। এখানে কিন্তু চালের গুঁড়া বেশি দেওয়া যাবে না, আবার কমও হতে পারবে না, যেহেতু ডাল। তো ডাল যদি বেশি হয় তাহলে পিঠাটা ফেটে যায়, আর যদি চালের গুঁড়া বেশি হয় তাহলে পিঠাটা শক্ত হয়ে যায়। মানে পিঠাটা বানাতে অনেক টিপস আসলে জানা লাগে আর কি। এই পিঠাটা আমার মায়ের হাতে খুব সুন্দর হয়, একদম জিলাপির মতন মোচমোচা, ভিতরে নরম থাকে, খুবই সুন্দর হয়। তাই আপনাদের সাথেও শেয়ার করেছি। আর আমার একটা আপু আমাকে বলেছিল যে পিঠাটা আমরা কিভাবে বানিয়ে থাকি এবং কোনো ডিজাইনের সাহায্যে কি পিঠাগুলো ডিজাইন করে থাকি। আসলে না আপু, আমরা হাতে কিন্তু এই পিঠাগুলো ডিজাইন করেছি, আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো এখন হচ্ছে সিরকা লাগবে, দেখতে পাচ্ছেন এখানে চিনি আর কয়েকটা তেজপাতা দিয়ে একটু পানি দিয়েছি।
পানি দিয়ে এটাকে এখন সিরকা বানিয়ে নিব। কম বেশ আমরা সবাই সিরকা বানাতে পারি, তাই আমি ভিডিওটা বড় হয়ে যাবে, ফুল ভিডিওটা আর কি দেখাবো না। আসলে হচ্ছে তারপর আমি একটা কথা বলে দিই, সিরকাটা হচ্ছে অনেকে হচ্ছে যখন একদম আঠালো হয়ে যায় তখন কিন্তু আমরা চুলা থেকে নামাই। এক্ষেত্রে কিন্তু আরও বেশি ঠান্ডা হলে কিন্তু এই সিরকাটা আরও বেশি ঘন হয়ে যায়। তো এই জন্য আমার মা আমি দেখেছি একদম যখন এই যে বলক চলে আসছে আর এখন নামাবে, যখন হালকা আঠালো হবে তখনই কিন্তু উনি নামিয়ে নেয়। যখন এই যে বলতেছে সিরকা যখন ঠান্ডা হয়ে যায় তখন আরও লাসা হবে আর কি, আঠালো হবে। তো এই যে দেখতে পাচ্ছেন সিরকাটা অনেক মিষ্টি, কিন্তু তারপরেও পানির ফোঁটার মতো পড়ে যাচ্ছে। এভাবেই কিন্তু নামিয়ে নেবেন, যেহেতু ঠান্ডা হলে এটা আরও লাসা হয়ে যাবে, মানে আঠালো হবে আর কি। তাহলে হচ্ছে কি পিঠাগুলো আরও মিষ্টি বেশি হয় আর কি, মচমচে থাকবে না। আর এই ফাঁকে হচ্ছে আমি এখন এই যে দইগুলাকে ভালো করে এখন মথে নিব। এখানেও আমি একটা কথা বলে দিচ্ছি, আমরা যে পরোটা বানাই, রুটি বানাই, ওই ক্ষেত্রে আমরা মানে দইটা বেশি মথলে রুটিটা সুন্দর হয়, পরোটা সফট হয়। এখানে কিন্তু আমরা মথে নিব, কিন্তু এতটাও মথবো না, যেহেতু পিঠাটা কি বেশি মথলে নাকি মা বলেছিল আর কি যে পিঠাগুলো ফুলকো হয়ে ফেটে যাবে তেলে যখন ভাজবে, তখন আমাকে বলছে বেশি মতার দরকার নেই, যাতে রুটি বানানো যায় এরকম করে মতে নেওয়ার জন্য আর কি। তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ এই পিঠাটা যদি আমরা ইচ্ছা মতো মতে নিই তাহলে তেলে দিলে পিঠাটা ফুলকো হবে, ফুলকো হলে পিঠাটা ফেটে যাবে আর কি। তো এখন হচ্ছে আমি এখানে একটা রুটি বানাবো। রুটিটার সাইজ হচ্ছে দেখতে পাচ্ছেন এত বেশি পাতলাও হবে না আবার মোটাও হবে না, এরকম সাইজ করে আমি এখন একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আপনাদের কাছে যেরকম ডিজাইন থাকে সেরকম করবেন। আমরা হচ্ছে আমার মায়ের কাছে সবসময় একটা স্টিলের গ্লাস থাকে, ওই গ্লাস দিয়ে আর কি কিছুটা পিঠা গোল করে সাইজ করে নেয় উনি। আর এই যে গ্লাসের সাইডে কিন্তু একটু তেল লাগিয়ে নিয়েছি, তাহলে পিঠাটা আর কি সুন্দর উঠে যাবে। তো এভাবে হচ্ছে যে কিছুটাই ডিজাইন করে আর কি গোল আকারের। তারপরে হচ্ছে কিছুটা হচ্ছে অন্য পাতা ফুল আপনারা যেভাবে পারেন ওইভাবে আর কি সাইজ করে কেটে নেবেন। আমি এখানে তিনটা গোল করে নিয়েছি। আর হচ্ছে আরেকটা কথা বলি বন্ধুরা, আমি আনার কাটার কারণে, আনার বা ডালিম যেটা বলি, কাটার কারণে হাতে অনেক কষ লেগে আছে। আনার ফল কাটলে আসলে হাত অনেক কালো হয়ে যায়। যাই হোক, এভাবে আর কি এই যে তিনটা গোল সাইজ করেছি। আর এখন কিছুটা গাছের একটা বাকলা দিয়ে একটা সাইজ করার জন্য একটা <laughs> কি যেন নিয়েছে, এটা দিয়ে আর কি বিভিন্ন ধরনের আর কি পাতা পিঠা সাইজ হয় আর কি বানানো যায় আর কি। এখানে কোনো মেশিন ব্যবহার করা হয়নি আর কি পিঠার ফুলের জন্য আর কি। ঘরে থাকা জিনিস দিয়ে আর কি সাইজ করে নেওয়া হয়েছে পিঠাগুলো বানাতে আর কি। তো এখন হচ্ছে খেজুরের কাঁটা দিয়ে আর কি পিঠাগুলার সাইজটা সুন্দর হয় আর কি, পিঠাগুলো বানাতে সুন্দর হয় খেজুরের কাঁটা দিয়ে। তো আমরা যেহেতু খেজুরের কাঁটা ছিল না, তো এখানে আমি একটা শলা নিয়েছি। শলা নিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে পিঠাগুলা ডিজাইন করতেছি। হাতের কাছে আসলে যেটাই ছিল সেটা দিয়ে আজকে আমরা গ্লাস নিয়েছি খেজুর পাতার, কাটা ছিল না, তো হচ্ছে আমরা এই যে নারকেল পাতার শলা নিয়েছি, নিয়ে একটু তেল লাগিয়ে এখন হচ্ছে আমি এখানে কিছুটা ডিজাইন করতেছি। এখানে আমরা কোনো প্রকার কোনো মানে পিঠার যে সাজগুলো থাকে সেগুলি ব্যবহার করি নাই। তো এভাবে হচ্ছে আমরা আর কি পিঠাগুলা বানিয়ে থাকি আর কি, ডালের পিঠা এত মজা হয় এই পিঠাগুলা। তো আমরা কিন্তু কম বেশ বানিয়ে থাকি এই পিঠাগুলো। তো আজকে আপনাদের সাথেও শেয়ার করেছি। আমার বাচ্চা অনেক বায়না করতেছে নানু পিঠা খাবো, ডালের পিঠা, তো ওই জন্য বানিয়েছি। আপনারা কি নামে জানেন বা ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমাদের দেশে যখন একটা মেয়ের বিবাহ হয় তখন যে পিঠাগুলো দেওয়া হয়, তখন যে পিঠা দেয় ওটার মধ্যেও কিন্তু এই পিঠাটা দেওয়া হয় আর কি, জামাই পিঠা দেওয়া হয়, এই পিঠা দেওয়া হয় আর কি, ডালের পিঠা। তো খুব জনপ্রিয় একটা পিঠাই আর কি আমাদের দেশের। তো বন্ধুরা খুবই মজা হয় এই পিঠাটা। তো আমার পিঠাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো এই যে দেখতে পাচ্ছ একটা হচ্ছে পাতা সাইজ করেছি, আসলে পিঠাগুলো বানাচ্ছে আর হচ্ছে মা তেলে ভাজতেছে, আমি হচ্ছে কিছু কিছু ভিডিও নিচ্ছি আর কি। তো এই যে এভাবেও করে নিয়েছি। আপনারা যদি আমার থেকেও ভালো সুন্দর ডিজাইন পারেন তো সুন্দর করে ডিজাইন করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন কিছুটা এই সাইজ করে কেটে নিয়েছি। এই যে এখানে অনেকগুলো পিঠা এই যে করা হয়েছে, এই যে সুন্দর করে ডিজাইনটা করে নিয়েছি ঝটপট। আসলে হচ্ছে এখান দিয়ে কিন্তু ভাজা হচ্ছে আর আমি বানিয়ে দিচ্ছি মাকে। তো এখন হচ্ছে তেল বসিয়ে এখন হচ্ছে তেলের মধ্যে এক একটা করে পিঠা দিয়ে দিব। আমি এখানে আরেকটা কথা বলে রাখি, ঠান্ডা তেলে কিন্তু পিঠাগুলো দেবে না, তাহলে পিঠাগুলো খুলে যায়। গরম তেলে কিন্তু তেলটা যখনই গরম হবে তখনই পিঠাগুলো এক এক করে দিয়ে দেবেন, তাহলে পিঠাগুলো ভাঙবে না। তো এভাবে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো আমরা ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব, মিডিয়াম আছে সুন্দরভাবে ভাজতেছি, দেখতে পাচ্ছেন লাল লাল করে ভাজবেন, পিঠাগুলো খুবই সুন্দর দেখা যায় তাহলে। তো এভাবে হচ্ছে আমরা ভেজে এখন হচ্ছে এগুলোকে একটু কড়াইয়ের এক পাশে রেখে সিরকার মধ্যে দিয়ে দিব গরম গরম অবস্থায়। তো এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো একদম লাল লাল করে তুলে এখন আমরা সিরকার মধ্যে দিয়ে দেব।
দিয়ে একটা চামচের সাহায্যে সিরকার মধ্যে আর কি পিঠাগুলো একটু নেড়ে ছেড়ে নেব, যাতে সিরকা লেগে যায় আর কি পিঠার গায়ে। বেশিক্ষণ রাখবো না, উল্টিয়ে পাল্টিয়ে এই যে একটা পাতিলে তুলে নিয়েছি, কারণ এখান থেকে সিরকা মানে ঝরবে আর কি পিঠা থেকে। পিঠায় যে সিরকাগুলো থাকে সেগুলো আস্তে নেমে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দর লাল লাল হয়েছে এবং খুবই মসমসা হয় পিঠাগুলা, একদম জিলাপির মতন। আসলে একটা আপু পিঠার কথা বলেছিলে, পিঠাটার কথা, তো ভাবলাম যেহেতু নিজেরাও বাসায় বানিয়েছি তো তোমাদের সাথেও শেয়ার করেছি। এই যে আমার সবগুলো পিঠা একটা পাতিলে নেওয়া হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখে তোমরা বুঝতে পেরেছো, অনেক মচমচা হয় পিঠাগুলো। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।